আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে এখনই সে বিষয়গুলো গুরুত্বের সাথে নিতে হবে, কারণ আমরা মিথ্যা আশ্বাস, মিথ্যা ধোঁকাবাজির কোনো ফাঁদে যেন আমরা পা না দিই। আমাদের বিবেক দিয়ে যেন প্রশ্ন করি এবং বিবেক দিয়ে যাচাই করে সৎ লোকদেরকে বাছাই করে যেন ভোট দেই। আওয়ামী লীগ যেভাবে বলেছিল দশ টাকা কেজি চাইল খাওয়াবো, আবার সেই আওয়ামী লীগের মুখ দিয়ে বলছিল আমাদের কি আকাশে জমি আছে যে দশ টাকা কেজি চাইল খাওয়াবো, যে ওখান থেকে জমি চাষ করে আনবো, ফসল ফলাবো। এরকম মিথ্যা আশ্বাসও পরবর্তীতে দিয়েছিল আওয়ামী লীগের নেতারা। তা আবার কোন নেতা আমি নাম বলে দেই, সব থেকে ক্রাফটেড ক্রিমিনাল, সে একটা লয়ার ছিল, অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, একটা সন্ত্রাসী রাষ্ট্র, একটা সন্ত্রাসী ছিল, সন্ত্রাসীদের গডফাদার। মোহাম্মদপুরটাকে সে ধ্বংস করে দিয়েছে, মোহাম্মদপুরের মানুষের চরিত্রটাকে নষ্ট করে দিয়েছে সে। মোহাম্মদপুরের কোনো মানুষকে সে শান্তিতে থাকতে দেয় না মোহাম্মদপুর এবং ধানমন্ডি এলাকায়। তার সন্ত্রাসীর উৎপাতের জন্য ঢাকা উদ্যান এলাকা অস্থির হয়ে আসছিল। ছিনতাই, চুরি, ডাকাতি থেকে ধরে নিয়ে সবকিছু প্রতিনিয়ত ধর্ষণ, মানুষ হত্যা থেকে সবকিছু কার্যকলাপ করেছিল। এখনও সেই পরিস্থিতি বিরাজমান রয়েছে। সেই জায়গাগুলো আবার পূরণ করেছে বিএনপির নেতাকর্মীরা, সেগুলো দখল করেছে সেই জায়গাগুলো। অতএব আপনাদেরকে এখনই উচিত সেই বিষয়গুলোকে গুরুত্বের সাথে নেওয়া উচিত। এখনই বিএনপির নেতাকর্মীরা যেভাবে চাঁদাবাজি, যেভাবে জবরদখল, হুমকি দামকি দিচ্ছে, ভোট কেন্দ্রে কেন্দ্র দখলের মতো হুমকি দিচ্ছে, অতএব এই সমস্ত সন্ত্রাসীদেরকে বয়কট করুন। এই বিএনপি বাংলাদেশের কখনো কল্যাণ করতে পারবে না, কারণ এই তারেক রহমান ভারতের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো একটা স্টেট একটা স্টেট পরিমাণ কোনো বক্তব্য দেয় না, যে ভারতের বিরুদ্ধে একটা বক্তব্য দেয় নাই বিএনপির কোনো নেতা, কারণ তারা ভারতের কাছে বিক্রি হয়ে গেছে, তারা ভারতের দালাল। এই তারেক রহমান ভারপ্রাপ্ত আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে, ভারতের দালালির দায়িত্ব নিয়েছে। অতএব তাদেরকে বিশ্বাস করবেন না। বিশ্বাস করে আপনারা বিপর্যস্ত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না, দেশকে ক্ষতি করবেন না। সেই জন্য দেশপ্রেমিক যে ঐক্যজোট রয়েছে, ইসলামিক ঐক্যজোট, জামায়াত ইসলামীকে নিয়ে আপনারা তাদেরকে পক্ষে ভোট দিন এবং তাদের কল্যাণে কাজ করুন, তাদেরকে বিজয়ী করুন। তা না হলে আওয়ামী লীগের চেয়ে তো আরও ভয়াবহ পরিস্থিতি আপনাদের দিকে অপেক্ষা করতেছে। সেই জন্য আহ্বান জানাচ্ছি আপনাদেরকে, আপনারা সকলেই সেই বিষয়গুলোকে গুরুত্বের সাথে নিন, বিবেচনা করুন, তা না হলে পরিণতি আরও ভয়াবহ পরিস্থিতি দিয়ে যাবে। এই যে বলছে ফ্যামিলি কার্ড, একটা নেতারও কোনো কথা মিল নেই। একজন বলতেছে পাঁচ হাজার দিবে, একজন বলতেছে সাত হাজার দিবে, একজন বলতেছে তিন হাজার দিবে, দুই হাজার দিবে। মানে তাদের মানুষকে মিথ্যা প্রলোভন দেখিয়ে কিভাবে ধোঁকা দিয়ে বোকা বানানোর যে ষড়যন্ত্র তা রয়েছে। যদি বিএনপি ক্ষমতায় আসেও যাদের ভোটার লিস্টের নাম নিচে যে আপনাকে ফ্যামিলি কার্ড দিবে, আমি চ্যালেঞ্জ করে বললাম আপনি পাবেন না। তাদের দলের ভিতরে যে নেতাকর্মী আছে তারাই তো পাবে না, তাদেরকে আগে দিক, তাদেরকে আগে দিয়ে চাঁদা বন্ধ করুক, লুটপাট বন্ধ করুক, জায়গা জমি দখল বন্ধ করুক। এই যে গত কিছুদিন আগের ঘটনা, গতকালকেও ভিডিওটা দেখেছি, এক ফ্যামিলিকে চাঁদা দেয় নাই দেখা গৃহবধূকে শ্বশুর শাশুড়ির সামনে ধর্ষণ করেছে। এরা কারা? চাঁদা না দেওয়ার কারণে ধর্ষণ করেছে শ্বশুর শাশুড়ির সামনে। তার বাদেও ওই সমস্ত চাঁদাবাজ এবং ধোঁকাবাজ সন্ত্রাসীদেরকে আপনারা ভোট দেবেন? আপনাদের বিবেককে প্রশ্ন করুন। আল্লাহ যে গজব দিয়ে বাংলাদেশটাকে এখনো ধ্বংস করে নাই, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। এখনো সময় আছে, ন্যায় এবং ইনসাফের পক্ষে আসেন, বাংলাদেশটাকে বাঁচান, আল্লাহর গজব ভূমিকম্পের হাত থেকে বাঁচান। প্রতিনিয়ত দর্শন হতে থাকলে সে মাটিতে ভূমিকম্প হয়ে সে মাটিকে ধ্বংস করে দেয় আল্লাহ। লূত আলাইহিস সালামের জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছিল। আওয়ামী লীগের আমলে দু হাজার এগারো সালে বারো সালের দিকে যেভাবে ধর্ষণের সংখ্যা বাড়ছিল, সেভাবে তখনই ভূমিকম্প হতে শুরু করেছিল। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, চাঁদাবাজ, সন্ত্রাস এবং ধর্ষণকারীকে বয়কট করুন, ন্যায় এবং ইনসাফের পক্ষে দশ দলীয় ঐক্য জোটকে বিজয়ী করুন। যারা জুলাই সনদের পক্ষের শক্তি, জুলাইয়ের পক্ষের শক্তি, ভারতীয় দালালের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন এবং ন্যায় এবং ইনসাফের পক্ষে ইসলামিক ঐক্যজোটকে বিজয়ী করুন।